ছয় ব্যক্তির জন্য ফেরেজ তারা সবসময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবিজিৎ জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেস তারা দোয়া করতে থাকে যদি ফেরেস তারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেশতারা আল্লাহ পাক আকনবুল্লা আলমীর অর্ডারে আপনাকে কটেক্ট করবে হেফাজত করবে তাহলে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আকনবুল্লা আলম যাদের মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস তারা দোয়া করবে তাদেরকে ফেরেস তারা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাকনবুল্লাহ তাদেরকে নজাদের ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন ভালো রাখবেন এক হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় অজু করে যে ব্যক্তি ঘুমায় সালাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তালা একজন ফেরিস্তা নিযুক্ত করে দেয় এই ফেরেস্তা সারা রাত ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাকফরাতে দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে কেন করতে জাস্ট শুধু অজু করে ঘুমাবে অজু এমন একটা ইবাদা যখন পুরী করতেছেন মুখ দ্বারা যে গুণা হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানির ফোটার সাথে সাথে সেই গুণা ঝরে পড়ে যায় যখন আপনি মুখমান ধতো করতেছেন চোখ দ্বারা যে গুণা করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধতো করতেছেন হাত দ্বারা যে গুণা করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দার সকল গুণাগুলো ক্ষমা করে দেন এবং বান্দা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো আল্লাহ পাত মু আলম ক্ষমা করে দেয় এই জন্য এক নম্বর হচ্ছে সবসময় অজ্য অবস্থা থাকার চেষ্টা করবেন যারা ওজ অবস্থায় থাকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হালাল ভাবে সম্পদ বানিয়ে দেন এবং আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে সেই ফেরেশতা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ পড়বেন এটা নিয়ে আপনি চিন্তায় আছেন কখন জোহরের আজান দেবে আপনি জোহর নামাজ পড়বেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দেয়তের ময়দানে আজিব নিচে ছায়া দিবে তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদে একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দোয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে আজান্দর আগে চলে গেলেন সেখানে একটু জিজ্ঞাসা করলেন নফুল নামাজ পড়লেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ মাহমবুল আলমিন ফেরেস্তা নিযুক্ত করে দেন ফেরেস্তা তার জন্য দোয়া করে থাকে ওই ব্যক্তি কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিক অশান্তিতে দিতে আছেন ঋণের গোছায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান পচু করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেজ তারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো পেরেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আপ হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাসিদ করো ফেরেস তার জন্য দোয়া করে থাকো এজন্য মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদের সাথে সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বড় কেরাত ধরলে আমরা পাগল হয়ে যায় খবর এটা করবেন না তিন নাম্বার হচ্ছে তারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা নবীজি সাল্লাহামের প্রতি দূরত পাঠ করে নবীজি সাল্লাহামের উপরে যারা দূরত পাঠ করে নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন মানসল্লা আলাইয়া মার রতান যে ব্যক্তি প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমী তার প্রতি দশবার রহমত হাসিল করবে দশটি গুণাবাফ করবে দশটি মর্যাদা বৃদ্ধি করবে শুধু তাই নয় ফেরেস তার জন্য দোয়া করতে থাকে চার নাম্বার যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি দেখতে যাচ্ছেন বাস আপনার জন্য ফেরেস দোয়া করবে এবং ছয় নাম্বার হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই যখন দোয়া করবেন তখনই আল্লাহ কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিপদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে সবশালী বানাও